খোলেন। জীবনে কি আছে খেতার বালিশই তো, এটা ভয় পায় না, যেটা পারবে না ওই কাগজটা দেন। অনেকে আবার ভাবতেছেন এইটাই মনে হয় ধান নাই, কাটবে না। দেখেন তো কাটবে না, কাটবে না এটা দিয়ে ধরেন।
কিটা গো মাঠে কে গো?
এটা কি ভাইজান? প্লেট। প্লেট। এটা দিয়ে কি করা হয়?
চারা কাটে,
চারা কাটে, কেউ দাড়ি কাটে, আর কি কাটে?
অনেক কিছু কাটে, ওই যে পাশে।
অনেক কিছু। কি কি কাটে? আসলে অত কিছু বলা যাবে না। হ্যাঁ, জাদুর বাক্সটা দাও,
এইটা একটু বয় তো ভাই, এখন ছেলেপেলে দেখতে পাচ্ছেন না, একটু বসো তো চাচা, একটু বসো তো।
এইখান থেকে একটা বাইর করেন, একটা একটা বাইর করেন,
এটা বসো, এইটা বয় তো একটু, এই বয় বয়, এই ভিতর লোক সব দেখো, এই সব বসো তো একটু।
প্লেটটা দেন। আসতেছি, ডান হাতটা পাতেন।
মানে দাঁড়া থাকো, তুমি বসলে দেখতে পারবে না।
এটা একটু মুখের মধ্যে ডান পাশে মারি দিতে দেন, এমনি ফেঁকে ডান পাশে দিবেন। এতগুলো লোকের সামনে আমি ওয়াদা করতেছি, যদি এই চিত্রনায়ক শাকিব খানের দাঁত কেটে যায় আমি রিস্ক, আর যদি গাল কেটে যায় উনি রিস্ক।
মামার কাছে আবার খাতে পারবেন তো?
না না, দুই রিক্সে আমি নিব। ওনার কিছু হলে আপনাকে আমার ছাইড়ে দিবেন। মায়েরা গোতা স্যাপটা বানায় ফেলাবেন আজকে।
না বুঝি মা
করেন, মুখটা বন্ধ করেন। অনেকে ভাবতেছেন সত্যি মনে গাল কেটে জোড়া লাগাই দিবে, রক্ত বাইরে না, খেলাটা তো দেখিয়ে দেবো, মাফ করবেন। বড় বড় ডাক্তার বৈজ্ঞানিকরা অপারেশন করে রক্ত ঠেকাইতে পারে না, আর আমরা তো সাধারণ একজন সার্কাস খেলোয়াড়, একজন শিল্পী মানুষ। আসলে এটা হচ্ছে আমাদের সার্কাস খেলার একটা অঙ্গ। এখন তার ভয় নাই, এখন ভয় নাই, দেখছেন স্টিলের ব্লেড। আচ্ছা শোনেন, আপনি এটা চাবাইতে থাকেন, এতগুলো মানুষের ভিতরে আমি একজনের একটু উপকার।
গো তো বোতার ভিড়
সাইলেন্ট প্লিজ, উনি আমার বড় ভাইয়ের মতন হতে পারে, আমরা ইয়ার কি ফাইজলামি করতে পারবো না। ভাইজান কিছু মনে করেন না, আপনার দাঁতটা আমাকে একটু এমনি করে দেখেন তো। এই দেখেন ওনার দাঁত, এই দেখেন, আসতে আসতেছেন, এরকম একটু দলা নিবেন, বেশি না, একটু দলা, একটু আ করেন তো, মাথা পিছা করেন।
মাজন মাজন বেচবে।
এইবার আর সামনের দাঁত দুটো দেখেন তো,
আরে কি বানার পরিষ্কার হয়ে গেছে।
ভয়
বসে থাকো, ওর কোলের পর বয় ঠাসি। হ্যাঁ,
এবারে বেলেটটা দেন।
নাই
ওই বেলেট বলে নাই, বেলেট
খাই ফেলে।
নাই, ভাঙা গেছে।
স্টিলের বেলেট পানির মতন গলে গেছে। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আমাদের এই খেলা যেরকম সত্য, এই জিনিসটা সত্য। এটা আমরা মানুষের উপকারের প্রচার করে বেড়াই। এটা যদি কেউ কেমিক্যাল প্রমাণ করতে পারেন, এটা কি জানেন, ধানের একটা তুষের ছাই পাওয়া যায় না বাবা, এটা সে ধানের তুষের ছাই। আর এর ভিতরে একটা গাছের পাতা ছাল কেটে টুকরা করে আমরা রাত বাসায় রোদ্রের টিনের চালে শুকাই, শুকানোর পরে যখন
ওখানে বসে থাকো,
আরে কোলের পারে বসো,
শুকায় যায়
বলে ভয়।
যে মানান
ওইটাকে আগুন পুরাই দিই, পুরাই দিয়ে যে ছাইটা হয়, এই দুইটা ছাইকে মিশ করে এটা আমরা ব্যবহার করি।
ওখান যাই কি করবি তুই?
এটা কোনো ক্যানভাস আর হকারের কাছে পাবেন না, শুধু সার্কাস শিল্পীরাই ব্যবহার করে। ভাইজান, এখানে যে আপনি আসছেন, আপনাকে আমরা টাকা পয়সাতে ঠিক করে আনছি?
না
বেলেটটা যখন চাবাইছেন গরমর করে ভেঙে গলে গেছে না?
গেছে।
স্টিলের বেলেট পানির মতন গলে গেছে। আপনার বিশ্বাস না হলে এটা প্রমাণ নিয়ে যাবেন। এটা একবার ব্যবহার করবেন, এটা 10 থেকে 12 দিন ব্যবহার করা যায়, কিন্তু কেউ বিরাজ দিয়ে ব্যবহার করতে পারবেন না, আঙ্গুল দিয়ে ব্যবহার করবেন, আপনার দাঁত পানির মতন হালকা হয়ে যাবে। বিশ্বাস না হলে প্রমাণ নিয়ে যাবেন, কারণ এই জিনিসটা আমরা প্রচার করে বেড়াই। বাবজান, কিছু মনে করেন না, আপনি যেটাতে মাছ দিচ্ছেন দাঁতগুলো হালকা লাগতেছে না, একবার ব্যবহার
এই ওখানে বসো
তাহলে
করবেন এই মাজনটা।
বসো বসো,
বিয়ে না বাজায় গোশ খাতে পারবেন তো?
তো এই মাজনটা আপনাদের উপকারের জন্য নিয়ে আসছি। যদি কারোর মনে চাই নিবেন, মনে চাবেন না কেউ নিবেন না।
এই দেখো দাঁত মাইকে কাছে
কেউ কারোর আবার বললেন না ওরে নে নে, বেলেট গুলো পানি দাঁত একের ফকফকে, মাফ করবেন। সার্কাস খেলা দেখে 10 টাকা দিয়েছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
এবার বেগে ভরলে ব্যাপার করে।
তারপরেও আপনাদের কাছ থেকে আমি একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, কেউ আবার ভাইবেন না যে খেলা দেখাবেন।
ওখানে দাঁড়া থাক,
1 মিনিট, এইখান থেকে একটা চক্কর দিয়ে এসে আমরা এই খেলাটা দেখাবো। 1 মিনিট, 1 মিনিট। এই মাজনটা যদি কারো লাগে আমাদের কাছ থেকে চেয়ে নেবেন। মাজনটার হাদিয়া শুধুমাত্র 10 টাকা, সময় মাত্র 1 মিনিট। মনে চাইলে নিবেন, মনে চাবেন না কেউ নিবেন না। 1 মিনিট সময়, 1 মিনিট পরে আমরা এই খেলাটা দেখাবো। যদি কারো মনে চাই একটা মাজন নিয়ে যাবেন, সময় মাত্র 1 মিনিট। এটা একটু ধরেন আপনি।
ওখানে দাঁড়া থাকো, ওখানে বসো।
এ ভাই দাঁত মাঝে
এক বন্ধু আরেক বন্ধুরে কয়, বন্ধু তোর মুখটা সরায় কথা কয় কে? কয় পায়খানার গন্ধ সহ্য হয় কিন্তু মুখের গন্ধ সহ্য হয় না। সেই ভাইকে বলবো বিশ্বাস করে একটা মাজন নিয়ে ব্যবহার করবেন। হাদিয়া শুধুমাত্র 10 টাকা, সময় মাত্র 1 মিনিট। মনে চাইলে নিবেন, মনে চাবে না কেউ নিবেন না।
এই এদিক পাশি আয়, অনিতা পাশি আসো,
কেউ আছেন নেওয়ার মতো?
এই বুড়ি পাশি আয়।
মনে চাইলে নিবেন, মনে যাবে না কেউ নিবেন না। কয়টা?
হ্যাঁ থাক,
এদিকে আছেন কেউ? এদিকে কেউ আছেন নেওয়ার মতন?
দেখাবে আবার।
লাবু কো?
100% যাবে। সময় শেষ, 1 মিনিট হয়ে গেছে। এই চলে আসো, দাঁড়ান, নোয়া পরে পরে নিয়ে এদিক দিয়ে হেঁটে গেছে, কেউ ভয়তে নেন নাই যে 10 টাকা দিয়ে ছাই নিয়ে যাবো।
আরে ও লোক তো টেরই পায়নি।
একটা কথা বলি, কিছু মনে করেন না, যেখানে দেখি বা ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারলো অমন রতন। আমরা একটা কথা বলছি বাবা, আমাদের এই খেলা যেরকম সত্য, এই জিনিসটা সত্য, কোনো কেমিক্যাল নেই। এবার খেলা দেখেন ভাই, একটু দাঁড়ান, আপনি হিন্দু না মুসলমান?